এবার নতুন ইসলামী রাষ্ট্র গঠন করার পালা, যে রাষ্ট্রে প্রতিটি ধর্ম, বর্ণ, গোত্রের মানুষের সম অধিকার প্রতিষ্ঠিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদস্পর্শে রোগাক্রান্ত ইয়াসরিব হয়ে গেল বরকতপূর্ণ মদিনাতুন নবী। মক্কায় অত্যাচারিত হওয়ার পর মুসলমানরা মদিনায় শান্তির নীড় খুঁজে পেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জীবন নিয়ে আলোচনা করতে গেলে ভূতপূর্ব ইয়াসরিবের সার্বিক অবস্থা নিয়ে আলোচনা করা প্রয়োজন। তখনকার মদিনাবাসী তিন শ্রেণীতে বিভক্ত ছিলেন। প্রথম প্রকার মুসলমান, দ্বিতীয় প্রকার মুশরিক, তৃতীয় প্রকার ইহুদি সম্প্রদায়। মুসলমানদের মধ্যে একদিকে মুহাজির সাহাবিগণ, যারা কাফিরদের অমানুষিক নির্যাতন এবং পাশাপাশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত্ত্বাবধান সাহচর্যে এমন সমৃদ্ধ হয়েছিলেন যে তাদের তুলনা মেলা ভার। অন্যদিকে মদিনার স্থানীয় আনসার সাহাবিগণ দীর্ঘদিন ধরে এমন একজন পরিত্রাণকারীর খোঁজ করছিলেন যিনি তাদের মাঝে ঐক্যের প্রতীক হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে তারা যেন আকাশের চাঁদ হাতে পেলেন। দ্বিতীয় প্রকারের বেশিরভাগ মুশরিক ধীরে ধীরে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। তবে তাদের মাঝে এমন একটি দল ছিল যে দলটির নাম না বললেই চলে, মুনাফিক। তাদের দলনেতা ছিল আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। এই ব্যক্তি হচ্ছে ইতিহাসের সেই খলনায়ক যার কারণে মুসলমানরা অনেক সমস্যায় পড়েছিল। মদিনায় মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। কারণ বোয়াসের যুদ্ধের পরে মদিনার আউস এবং খাজরাজ গোত্রের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছিল পরবর্তী নেতা নির্বাচিত হবেন আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করার পরে তার দীর্ঘদিন ধরে লালিত সেই স্বপ্নের প্রাসাদ মুহূর্তেই ধসে পড়ল। উপায়ান্তর না দেখে মুসলমান সেজেছিল আবদুল্লাহ ইবনে উবাই, কিন্তু যখনই সে সুযোগ পেয়েছে মুসলমানদের ক্ষতি করার, সে সুযোগ হাতছাড়া করেনি। তৃতীয় প্রকার হচ্ছে ইহুদি সম্প্রদায়, যারা মূলত ফিলিস্তিনের অধিবাসী ছিলেন। তারা এসিরীয় ও রোমীয়দের অত্যাচারে টিকতে না পেরে হিজাজে আশ্রয় গ্রহণ করে। কালক্রমে তারাও আরবীয়দের কৃষ্টি কালচার গ্রহণ করে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তারা মনে করত আরবের মুশরিকদের চেয়ে তারা উন্নত জাতি এবং আল্লাহ রাব্বুল আলামিনের অধিক নিকটবর্তী। সে কারণে আরবের মুশরিকদের ধনসম্পদ মেরে খাওয়া তারা বৈধ মনে করত। এই ইহুদিদের মূল কাজ ছিল সুদের ব্যবসা। তারা এত চড়া সুদে ঋণ দিত যে ঋণ গ্রহীতা শেষ পর্যন্ত নিজের মূলধনটাই হারিয়ে ফেলত। ইহুদিরা মূলত তিনটি গোত্রে বিভক্ত ছিল। একটি হচ্ছে বনু কাইনুকা, বনু নাজির এবং বনু কোরাইজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের কারণে তাদের রমরমা সুদের ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কায় তারা মুসলমানদের বিরুদ্ধে উঠে পড়ে লাগে। এছাড়া মদিনায় আরেকটা সম্প্রদায় ছিল যারা নাজরানে বসবাস করত, খ্রিস্টান সম্প্রদায়। হিজরতের পরপরই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী তৈরি করার মনস্থ করলেন। বর্তমান মসজিদে নববীর যে জায়গা, সেটিতে মসজিদ তৈরি করার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহনকারী যে কাসওয়া নামক উট, সেটি ওই জায়গায় প্রথম বসে পড়েছিল। জায়গাটির মালিক ছিল দুজন এতিম বাচ্চা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ন্যায্য মূল্যে তাদের কাছ থেকে সেই জায়গাটি কিনে নিয়ে সেখানে মসজিদ নির্মাণের কাজ শুরু করে দিলেন। সাহাবায়ে কেরাম সরকারে দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজে কাজ করতে দেখে অত্যন্ত উৎসাহ বোধ করলেন এবং তারাও আগ্রহের সাথে কাজে নেমে পড়লেন। কাঁচা ইট দিয়ে দেওয়াল, খেজুর গাছের ঢালপালা দিয়ে ছাদ এবং খেজুর গাছের গুঁড়ি দিয়ে মসজিদে নববীর স্তম্ভ তৈরি করা হলো। মসজিদের মেহরাব থেকে পেছনের দেওয়াল পর্যন্ত দৈর্ঘ্যে 100 হাত এবং প্রস্থেও সমপরিমাণ জায়গা নিয়ে বর্গাকৃতিতে তৈরি হলো মুসলমানদের হাতে তৈরি দ্বিতীয় মসজিদ, মসজিদে নববী। আচ্ছা, মসজিদ তো তৈরি হলো, এখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সাহাবীদেরকে কিভাবে আহ্বান করবেন সেটিও ঠিক করা প্রয়োজন। সাহাবায়ে কেরাম বিভিন্ন ধরনের মতামত দিতে শুরু করলেন। কেউ বললেন ঘন্টা বাজিয়ে আহ্বান করা হোক, কেউ বললেন আগুন জ্বালানো হোক, কেউ বললেন শিঙ্গা বাজানো হোক। হযরত আবদুল্লাহ বিন রবি এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুমা সহ কয়েকজন সাহাবী বর্তমান আজানের ধ্বনিগুলো স্বপ্নে দেখলেন। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের কথা বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আজানের ধ্বনিগুলো অত্যন্ত পছন্দ করলেন। তিনি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দিলেন, বেলাল আজান দাও। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুললিত কণ্ঠে আজানের ধ্বনিতে মুখরিত হলো পবিত্র মদিনাতুল মুনাওয়ারা। ইতিমধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের হযরত ফাতেমা, উম্মে কুলসুম ও সাউদা রাদিয়াল্লাহু আনহুন্না সবাই মদিনায় চলে আসেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তাদের মা আব্দুল্লাহ ইবনে আবি বকরের সাথে মদিনায় চলে আসেন। শারীরিকভাবে অক্ষম কিছু সংখ্যক মুহাজির সাহাবী তখনও মক্কায় ছিলেন, কিন্তু তাদের মধ্যেও কেউ কেউ মদিনা আসার জন্য পথে বের হলেন এবং পথিমধ্যে অনেকে মদিনা পৌঁছার আগে ইন্তেকাল করলেন। রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করার জন্য নাগরিকদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন আবশ্যক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে ভ্রাতৃত্ব বন্ধনের জন্য একটি সভা আহ্বান করেন, যেখানে ৪৫ জন মুহাজির এবং ৪৫ জন আনসার উপস্থিত ছিলেন। মুহাজির এবং আনসারদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি বন্ধন তৈরি করে দেন যার উপমা মানব ইতিহাসে পাওয়া যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। মুমিন মুমিনের জন্য দালানের মতো, যার এক অংশ অপর অংশকে শক্তিশালী করে। মুহাজির সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন আনসার সাহাবী হযরত সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ বিন রবি ছিলেন অত্যন্ত সম্পদশালী। তিনি আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, আমার তো অনেক সম্পদ, আমার সম্পদের সমান ভাগে ভাগ করে অর্ধেক আপনি নিয়ে যান এবং আমার দুজন স্ত্রী আছে, তাদের মধ্য থেকে যাকে পছন্দ আমি তাকে তালাক দিয়ে দিব, আপনি চাইলে ইদ্দত পূরণ শেষে তাকে বিবাহ করতে পারেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক, আমাকে আপনি দয়া করে বাজারটা দেখাই দেন। তখন সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বনু কাইনুকার যে বাজার ছিল সেটি দেখিয়ে দিলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন এবং সেখান থেকে কিছু পনির এবং ঘি নিয়ে আসলেন। তিনি নিয়মিত বাজারে যাওয়ার মাধ্যমে পনির এবং ঘির ব্যবসা করতেন। একদিন বাজার থেকে ফিরে তার শরীরে একটি হলুদ রঙের চিহ্ন দেখা গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, এটা কি? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শাদী করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার প্রশ্ন করলেন যে তুমি স্ত্রীকে মোহরানা দিয়েছো তো? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুরের আটি পরিমাণ ছোট্ট একটি মোহরানা তাকে দিয়েছি। এই ঘটনা থেকে আমরা দুটো শিক্ষা নিতে পারি। প্রথমটা হচ্ছে নিজের পায়ে নিজে দাঁড়ানো উচিত অন্যের সাহায্য ছাড়া। দ্বিতীয় কথা হচ্ছে স্বাবলম্বী হওয়া ছাড়া বিবাহ করা উচিত নয়। আরেকটা শিক্ষা আমরা নিতে পারি, সেটি হচ্ছে স্ত্রীর মোহরানা যথাসময়ে আদায় করা উচিত। লিগ অব নেশনস, জাতিসংঘ, ম্যাগনা কার্টা ইত্যাদির কথা তো আমরা অনেক শুনেছি, তাই না? কিন্তু আমরা কি জানি পৃথিবীর ইতিহাসে প্রথম লিখিত সংবিধান তৈরি করেছিল মুসলমানরা? আজ থেকে প্রায় 1400 বছর আগে কে চিন্তা করেছিল যে রাষ্ট্রের নিয়মকানুনও লিখে রাখা যায়? কিন্তু তিনি চিন্তা করেছিলেন যিনি অনন্য, যার চিন্তা শক্তি অনন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে মদিনাকে সুশৃঙ্খল করার জন্য একটি লিখিত সংবিধানের প্রয়োজন। তাই তিনি প্রবর্তন করলেন দস্তুরুল মদিনা বা চার্টার অফ মদিনা, যাকে আমরা মদিনা সনদ হিসেবে জানি। এই মদিনা সনদে 47 অথবা 53টি ধারা ছিল, যার সারমর্ম হচ্ছে প্রগতি, শান্তি, নিরাপত্তা এবং শৃঙ্খলা। এতদিন মক্কায় দুর্বল থাকার কারণে মুসলমানদের উপর জিহাদের কোনো নির্দেশনা আসেনি, কিন্তু এখন যখন মদিনায় তারা রাষ্ট্র ক্ষমতা লাভ করেছে, তাই তাদের উপর জিহাদের নির্দেশনা আসে। কিন্তু এখানে একটি বিষয় খুব ভালোভাবে জেনে রাখা প্রয়োজন, সেটি হচ্ছে মুসলমানদের হাতে অত্যন্ত শক্তিশালী রাষ্ট্র ক্ষমতা ছিল, পাশাপাশি শক্তিশালী মুজাহিদ বাহিনী ছিল। তারপরও তারা অন্য কোনো সম্প্রদায়ের উপরে অন্যায়ভাবে তরবারি তোলেনি। শুধুমাত্র অন্য সম্প্রদায়ের কাছ থেকে যখন তারা আক্রমণের শিকার হয়েছে, তখন প্রতি আক্রমণ করেছে অথবা প্রতিরোধ করেছে। 623 খ্রিস্টাব্দের রমজান মাসে মুসলমানরা সর্বপ্রথম অভিযান পরিচালনা করে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে। জিহাদের অনুমতি পাওয়ার পর মুসলমান এবং কাফেরদের মাঝে বেশ কয়েকটি ছোট বড় যুদ্ধ সংঘটিত হয়, যার পরিমাণ ছিল 66টি। যেসব যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং উপস্থিত ছিলেন সেগুলোকে বলা হয় গাজওয়া, যার পরিমাণ হচ্ছে 23টি। আর যেসব যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন না সেগুলোকে বলা হয় সারিয়া, যার পরিমাণ হচ্ছে 43টি। মুসলমানদের প্রথম কিবলা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। মতান্তরে 16 অথবা 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছেন। কিন্তু নামাজরত অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আকাশের দিকে তাকাতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখে নাজিল করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা। হে রাসূল, আপনার আকাশের দিকে বারবার তাকানোর যে দৃশ্য সেটি আমি অবলোকন করেছি। আমি অচিরেই আপনাকে সেই কিবলার দিকে ফিরিয়ে দিব যেদিকে ফিরতে আপনার মন চাচ্ছে। সুতরাং আপনি মসজিদে হারামকে কিবলা হিসেবে গ্রহণ করুন। ওহে তোমরা যারা আমার হাবিবের উম্মতেরা আছো, তোমরা যে যেখানে থাকো না কেন তোমরাও মসজিদে হারামকে কিবলা হিসেবে গ্রহণ করো। কিবলা পরিবর্তনের এই ঘটনার এখনও সাক্ষ্য হিসেবে আছে মসজিদে জুল কিবলাতাইন, যেখানে দুটো মিহরাব আপনারা দেখতে পাবেন। এছাড়া দ্বিতীয় হিজরিতে ঈদ পালন, যাকাত এবং রমজানের রোজা রাখার বিধান প্রবর্তন করা হয়।